কি করতেছো এখানে?
কি করতেছি এখানে? মেলা দিন যাবৎ ঘাস জমে রয়েছে, ঘাসগুলো পরিষ্কার। দেখো সবুজ ঘাস, এই যে ড্রাগন গাছটার উপর ঘাস জমে আছে, এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে। দেখো তুমি এখন কিভাবে ঘাসগুলো পরিষ্কার করি আমি। এ হে ভাঙি। হ্যাঁ, ড্রাগন গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ড্রাগন গাছটা দ্রুত ফল দিবে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারি তাহলে ফল আসবে না। এইখানেই দেখো কিভাবে আবর্জনা, কিভাবে আবর্জনা জমছে। ড্রাগন গাছটারে যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক করে রাখতে পারি তাহলে ফল আসবে। আস্তে উঠাইতে হবে, নাহলে ভেঙে যাবে। আস্তে আস্তে, হুম ঠিক আছে, আস্তে ছাড়ো না, কাটা ফুটবে আমার হাতে। ড্রাগনে কিন্তু কাটা আছে, হ্যাঁ, এই কাটাগুলো হাতে ফুটে, সাবধানে সাবধানে করতে হবে। ওরে বাবা, দেখছো, এই দেখো কাটা ফুটে গেছে। কি পরিমাণে ঘাস জমছে, যা পরিষ্কার করতে অনেক সময় লাগতেছে। এইটা যদি পরিষ্কার না করা হয় তাহলে এখান থেকে ই আসবে না, বুঝলা? এই যে পরিষ্কার না করলে এই এটা মেলা হয়ে গেলে ময়লা আবর্জনা, ঘাস থাকলে ওইখানে তো ভালো করে হবে না।
এ তো অনেক ছোট ছোট লাগাইছিল, তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, ছোটো অনেক ছোটো লাগাইছিলাম, কিছুদিন হয়েছে একটু বড় হয়েছে। এটাতে এখন ই দিতে হবে, জাংলা দিতে হবে।
বর্ষার কারণে পানি পাইছে তো এই জন্যে এত ঘাস হইছে, বুঝছো?
হ্যাঁ, জাংলা দিয়ে দিতে হবে, তাইলে হবে।
অনেক পানি পাইছে তো অতিরিক্ত বর্ষার কারণে।
হুম, পানি পাইছে এখন, এখন বর্ষার কারণে এই ঘাসগুলো জন্মায় নিছে। যাই হোক, এই জাংলা ঘাসগুলো পরিষ্কার করে দিতে হবে। আর এখানে
পড়ে যাবা।
এইগুলো তো বড় হয়েছে, এখানে যদি অন্য কিছু করে দিতে হবে। হ্যাঁ, ধরো এখানে এই যে ঘাসগুলোর মধ্যে অন্য কিছু লাগাই দিতে হবে। এখানে এখানে দেখো, এই এখানে আসো, এখানে আসো, এখানে দেখো আরেকটা ড্রাগন। এই দেখো, এটা দেখছে, এটা দেখতে পারো না, এটা চোখে বাঁধে নাই। হ্যাঁ, এটা দেখো, দেখো দেখো ঘাসের মধ্যে এটা আরেকটা ড্রাগনের গাছ।
এর মধ্যে তো লাগানো ছিল, ছোট, একদম ছোট করে লাগানো ছিল।
হ্যাঁ, ছোটো ছোটো, যেহেতু বাইসে গেছে এটা নষ্ট না করি, এটা ময়লা পোকা। হ্যাঁ, এগুলো বাইসে গেছে, যখন জীবিত হয়ে গেছে এগুলো নষ্ট না করে দিয়ে এটা এটা আমরা পরিচর্যা করতে পারি।
কোথায়? এটা এইখানে একটা
হ্যাঁ।
পরিষ্কার হইল। এখানে ই দিয়ে দিতে হবে, ওই চারিপাশে গোল ওই করে, মানে বেড়ি বানায়, বেড়ি বানায়, গোল বেড়ি বানায়, এইভাবে একটা গোল বেড়ি বানায়, ওটার সাথে বাওয়াই দিতে হবে, তাহলে আস্তে আস্তে উপরে উঠে যাবে ড্রাগনগুলো।
হুম, ওইটাই তো আমি বলছিলাম, তুমি তো ব্যস্ত।
না, সময়ের অভাবে হয় না।
বড় হয়ে গেছে না অনেকটাই, অনেক ছোট লাগাইছিল কিন্তু পানি এমন পানির কারণে বাড়ছে।
বাবা সরো, বাবা সরো, বাবা সরো। হ্যাঁ
সত্যি কথা, পানি না পেলে কিন্তু এত বাড়তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কথা আসবে না।
না
হ্যাঁ বাবা।
জানাতে তোর গরুতে খাবে না ঘাস।
আলহামদুলিল্লাহ, ফাইনালি ড্রাগন গাছের একটা ফাইনাল লুক চলে আসছে। যে গাছগুলো ঘাসগুলো ছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে। এখন ড্রাগন গাছগুলো জাংলায় উঠাই দিতে পারলেই দ্রুত সময়ের মধ্যে গাছে ফুল চলে আসবে ইনশাআল্লাহ। এখন যেহেতু বৃষ্টির সময়, তাই গাছে দ্রুতই ফল আসবে আশা করা যাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ গাছের ফাইনাল লুক, গাছ কমপ্লিট।